আমাদেরকে তৈয়ার থাকতে হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, অনেকে আবার বলে যে আমি একেবারে পাশাপাশি আছি, চট করে ঢুকে যাব। বলছে কিনা? এখানে তো মাত্র কয়েক হাজার, আর লক্ষ কোটি কোটি মানুষ দেখছে ফেসবুকে, টিভির মধ্যে যে আমি খুব কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব। চট করে ঢুকে যাওয়ার কথা কে ছিল? আর দেখা গেল এই এক সপ্তাহ আগে মিজানুর রহমান আজহারী কাউকে না বলে চট করে ঢুকে গেছে। ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের কুমিল্লার গৌরব মিজানুর রহমান আজহারী ঢুকে আপনার খুশি না বেজার? চট করে ঢোকার কার কথা ছিল, কিন্তু কে চট করে ঢুকে গেল? সবার চট করে ঢোকা, কিন্তু সফল হয় না। আর স্বৈরাচারী সরকারকে আমি জানাই দিতে চাই তাফসীরুল কোরআন মাহফিল থেকে, তুমি যদি চট করে ঢুকে পড়ো, পট করে তোমাকে, পট করে তোমাকে সেই আয়না ঘরে ঢুকাবো একশো কুড়ি পার্সেন্ট নিশ্চিত, ঠিক কিনা? আবার বলে আমার কি দোষ? কোনো দোষ বিচারে হয় না, দোষ নাই, মাসুম মাসুম, কোনো দোষ নাই। শুধু আয়নাঘর, যেই আয়নাঘরের মধ্যে আরমানকে রাখা হয়েছে, হাজার হাজার মানুষকে মারা হয়েছে, কিচ্ছু দরকার নাই, শুধু একটা আয়না করে তার জন্য এই কারাগারে যাওয়ার জন্য, জেলে যাওয়ার জন্য, জরিমানা হওয়ার জন্য, ফাঁসির কাছে ঝুলার জন্য একটা আয়না করে যথেষ্ট, ঠিক কিনা? সূরাতুল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, তার সারবঙ্গানুবাদ আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লাম তাকিদ, তোমরা বলো না, লিমা ইউকতালু, যারা কতল হয়, ফি মানি মধ্যে, সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, আমি আল্লাহর রাস্তায় যারা জীবন বিলিয়ে দেয়, ইসলামের জন্য যারা জীবন বিলিয়ে দেয়, কোরআনের জন্য যারা জীবন বিলিয়ে দেয়, আমার বন্ধুর প্রেমে পড়ে যারা জীবন বিলিয়ে দেয়, দেশ রক্ষার জন্য যারা জীবন বিলিয়ে দেয়, আমওয়াত আমওয়াত আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাল আহইয়া, বাল আহইয়া, বরঞ্চ তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তাদের ব্যাপারে তোমাদের বোধগম্য নয়, তাদের ব্যাপারে তোমাদের থিওরি জানা নাই। আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, আমার দেশের জন্য যারা হাসতে হাসতে জীবন বিলিয়ে দেয়, তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? তারা কি? সবাই বলে তারা কি? আল্লাহর জন্য জীবন দিলে তারা কি? ইসলামের জন্য জীবন দিলে তারা কি? আমার দেশের সার্বভৌমত্বের জন্য আবু সাঈদ জীবন দিতে আবু সাঈদ কি? আমার দেশের সার্বভৌমত্বের জন্য সেই মুগ্ধ পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে, বলে বলে জীবন বিলিয়ে দিয়েছে। এই কোরআনের ভাষা অনুযায়ী মুগ্ধ কি? শহীদ। মুগ্ধ কি? আপনার কইতে কি সমস্যা হয়? বলেন দেখি মুগ্ধ কি? আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা কি? আপনার কি বুঝতে সমস্যা হয়েছে? আল্লাহর রাস্তায় জীবন দিলে তারা বলেন কি?
ইসলামের জন্য জীবন দিলে তারা কি? কোরআনের জন্য জীবন দিলে তারা কি? শহীদদের দাম আছে না নাই? শহীদদের জন্য আল্লাহ বলেছেন আদখালাহুমুল জান্নাত, শহীদরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমরা দেখছি বিগত পঞ্চাশটি বছর এই বাংলার জমিনের মধ্যে, তামাম পৃথিবীর বুকে পঞ্চাশটি দেশের মধ্যে এই কথা বলার জন্য কোরআন পাখি যখন তামাম পঞ্চাশটি দেশের মধ্যে তিনি কোরআনের তাফসীর করেছেন, তেরোটি বছর জেলখানার মধ্যে তাকে দুঃখ দুঃখে কষ্ট করতে হয়েছে। শেষ পর্যন্ত এই বাংলার জমিন থেকে কোরআনের পাখিকে পর্যন্ত বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? এই আল্লামা সাঈদী এই কোরআনের আয়াত অনুযায়ী তিনি কি শহীদ কিনা? তিনি শহীদ কিনা? ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত অনুযায়ী আল্লামা সাঈদী, আবু সাঈদ, মুগ্ধ, তারা সকলে আল্লাহর মেহমান, আল্লাহর শহীদ বান্দা হয়ে গিয়েছে, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে মোদের নয়ন মণি, তুমি যে মোদের নয়ন মণি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম, ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী কি শহীদ কিনা? আল্লামা সাঈদী শহীদ কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, তেরোটি বছর কারাগারে রাখার পরেও তারপর তারা শান্ত হয় না। শেষ পর্যন্ত কোরআনের পাখিকে বাংলার জমিন থেকে যখন বিদায় করে দিলেন, শেষ পর্যন্ত তার মর্যাদা, তার সম্মান আকাশচুম্বী হয়ে গেল। তার জানাজা পর্যন্ত ঢাকার জমিনে দিতে পারলো না, দেওয়া হলো না। এক মাত্র কারণ ঢাকার জমিনে যদি দিত, ওই দিন ওই স্বৈরাচার বাংলার জমিন থেকে বিদায় হবে। এই ভয়ে তারা স্বৈরাচাররা তারা ওই দিন আল্লামা সাঈদীকে ঢাকার জমিনে জানাজা পর্যন্ত করতে দেয় না, ঠিক কিনা? এবার বলেন তো দেখি, আল্লামা সাঈদীর সম্মান বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? এই কোরআনের পথে কোরআনের জন্য যারাই লড়ে, কোরআনের জন্য যারাই থাকে, কোরআনের জন্য যারাই জীবন দেয়, ওই মুগ্ধর মতো, আবু সাঈদের মতো, আল্লামা সাঈদীর মতো যারাই ব্যবসায়ীরা জীবন দিবে, এই ব্যবসায়ীরা প্রবাসীরা যারাই মাহফিল করবে, তারাই তাদের একদিন সফল কাম হবে, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমায়ুকতালু, যারা কতল হয় ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, ইসলামের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা শহীদ। শহীদরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলে আল্লাহু আকবার। এজন্য আমাদেরকে সদা সর্বদা আমাদেরকে তৈয়ার থাকতে হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, অনেকে আবার বলে যে আমি একেবারে পাশাপাশি আছি, চট করে ঢুকে যাব, বলছে কিনা? এখানে তো মাত্র কয়েক হাজার, আর লক্ষ কোটি কোটি মানুষ দেখছে ফেসবুকে, টিভির মধ্যে যে আমি খুব কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব। চট করে ঢুকে যাওয়ার কথা কে ছিল? আর দেখা গেল এই এক সপ্তাহ আগে মিজানুর রহমান আজহারী কাউকে না বলে চট করে ঢুকে গেছে, ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের কুমিল্লার গৌরব মিজানুর রহমান আজহারীকে পেয়ে আপনারা খুশি না বেজার? চট করে ঢোকার কার কথা ছিল, কিন্তু কে চট করে ঢুকে গেল? সবার চট করে ঢোকা, কিন্তু সফল হয় না। আর স্বৈরাচারী সরকারকে আমি জানাই দিতে চাই তাফসীরুল কোরআন মাহফিল থেকে, তুমি যদি চট করে ঢুকে পড়ো, পট করে তোমাকে, পট করে তোমাকে সেই আয়না ঘরে ঢুকাবো একশো কোটি পার্সেন্ট নিশ্চিত, ঠিক কিনা? আবার বলে আমার কি দোষ? কোনো দোষ বিচারে হয় না, দোষ নাই, মাফুর মাফুর, কোনো দোষ নাই। শুধু আয়নাঘর, যেই আয়নাঘরের মধ্যে আরমানকে রাখা হয়েছে, হাজার হাজার মানুষকে মারা হয়েছে, কিচ্ছু দরকার নেই, শুধু একটা আয়না করে তার জন্য এই কারাগারে যাওয়ার জন্য, জেলে যাওয়ার জন্য, জরিমানা হওয়ার জন্য, ফাঁসির কাছে ঝুলার জন্য একটা আয়না করে যথেষ্ট, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, চট করে আসা, ঢোকা, চট করে যাওয়া, এটা সবার সৌভাগ্য হয় না, এটা কিন্তু কপালে নসিবে থাকতে হবে, ঠিক কিনা? চট করে আসার কথা শুনে আমরা দেখছি আমাদের থেকে আরো কয়েক হাজার লক্ষ মাইল অনেক দূরে এখন চলে গেছে, চট করে ঢোকার সুযোগ নাই। কেন যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে মুগ্ধর মতো, আবু সাঈদের মতো যুবকেরা স্কুল কলেজের মধ্যে থাকবে, কোরআনের সৈনিকেরা যারা নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিবে, চট করে স্বৈরাচার তারা ঢুকতে পারবে না, ঠিক কিনা? আমরা বিগত বিগত পঞ্চাশ বছরের মধ্যে দেখছি, আমরা বিগত পঞ্চাশ বছর দেখছি দাদা চালাইছে, নানায় চালাইছে, চাচায় চালাইছে, ভাবিয়ে চালাইছে। আমরা এখন দেখতে চাই পরিশেষে কোরআন দিয়ে আমার দেশ চলুক, ঠিক কিনা? ঠিক কিনা? আমরা দল মত নির্বিশেষে যারা আছি, আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, আমরা আর কারো আইন মানতে রাজি নয়, কারো দেখতে রাজি নয়। আমরা এই জমিনের মধ্যে আল্লাহর আইন, কোরআনের বিধান দেখতে রাজি, ঠিক কিনা? কারা কারা আল্লাহর বিধান দেখতে চাও দিয়ে আমার আল্লাহকে দেখা। বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা মেসেজ দিলাম আল্লাহর রাস্তায় ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা কি? তারা কি শহীদ। তাহলে আবু সাঈদ শহীদ হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। মুগ্ধ শহীদ হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। ওনারা শহীদ হয়েছে এবং অসংখ্য শহীদ আমাদের দেশে হয়েছে ইসলামকে তরুতাজা করার জন্য, আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে। আমরা শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করব। আমি আপনাদেরকে আরেকটা মেসেজ দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা একশো এগারো নম্বর আয়াতের মধ্যে মেসেজ দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সূরাতুত তাওবার একশো এগারো নম্বর আয়াতে মেসেজ দিলেন, নিশ্চয়ই অবশ্যই নিঃসন্দেহে আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল। কিসের বিনিময়? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে আল্লাহ পাক কিনে নিচ্ছেন জান্নাতের বিনিময়। এবার আপনারা বলেন, এই জান দিছেন কে? মাগো কয় না, জান দিছে কে? এই টাকা পয়সা মাল দিছে কে? আল্লাহ দিয়া এই জমিনে আবার আল্লাহ কোন আমি তোমাদের থেকে আবার কিনে নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিনদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন তাদের জান এবং মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে পরকালে জান্নাত দিবেন। আর দুনিয়ার জমিনে আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া যে হায়াত, আল্লাহর দেওয়া যে আপনার আমার মুখ সবগুলো আল্লাহর নামে দিয়ে দিতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বময় ক্ষমতার মালিক, তিনি জান নেবেন আর আমাদের মাল নেবেন, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালে জান্নাত দিবেন বলে আল্লাহু আকবার।
এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন আমি তোমাদের জান নেব, মাল নিব, তোমাদের টাকা দিব, তোমাদের প্রাণ দিব, তার বিনিময়ে দিব আমি জান্নাত। বলে আল্লাহু আকবার। আল্লাহ কি দিবে ওয়াদা করছেন? আল্লাহ কি দিবে ওয়াদা করছেন? জান্নাত দিবে, জান্নাতের ওয়াদা করছেন।